আমি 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 বসে বসে কন্টেন্ট খুঁজতেছিলাম ম্যাডাম, আমি বসে বসে কন্টেন্ট খুঁজ, কোনো প্রতিনিধি কাজ করে খুলনা থেকে, আমি শুধু এইটুকু শুনতে যাচ্ছি, আর কিছু না।
মূর্খের মতো আপনি কথা বলবেন না, মূর্খের মতো আপনি কথা বলবেন না। সামান্য একটা ইউটিউব খুললে একটা ইউটিউবার হওয়া যায় না, বুঝছেন? মুখের খুলনায় কেউ আছে কি নাই? অবশ্যই আছে আমাদের খুলনায়।
খুলনা কোথায় আমি একটু বলতে পারেন? আমি একটু তার সাথে যে কথা বলতাম।
আপনি এখন বলেছেন আপনি আমাদের এটা ভিডিও করেছেন, বলেছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেকর্ড করেছেন? আপনি রেকর্ড করেছেন, ভিডিও করবেন, ভিডিওটা করতে পারেন এখানে, কারণ আমি আপনাকে অলরেডি দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি।
ইনস্ট্যান্ট আমি ক্যামেরার সামনে দাঁড়ানো আছি। আমি আমি আমি
মূর্খের মতো আপনি কথা বলবেন না।
আজকে কিছু জিনিস দেখাবো যেগুলো শুনলে আপনি মাথা ঘুরে যাবে। প্রতারক চক্র বাংলাদেশে এত ভরপুর আকারে ভরে গেছে। এই যে আপনারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, ফেসবুকে তো শুরু করে অনেক জায়গায় অনেক ইউজ করেন সোশ্যাল মিডিয়ায়, সেখানে কিন্তু এরকম কিছু অনেক কিছু দেখতে পারবেন যেগুলো বিজ্ঞাপন লেখা থাকে যে চাকরি দেওয়া হবে আপনার সাংবাদিকতার পেশার উপরে। আপনার এরকম চাকরির প্রলোভন দেখিয়ে কিন্তু অলরেডি অনেক টাকা লুটে ফুটে নিচ্ছে বাংলাদেশ অনেক বেকারের কাছ থেকে, কোটির উপরে বেকার আছে বাংলাদেশে। তো আজকে কিছু জিনিস আমি বলার আগে কিছু জিনিস আজকে আপনাদের আমি শোনাতে চাই। তো আজকে চলুন আগে শুনে আসি যে বেকার ভাই ও বোনদের নিয়ে আসলে কিরকম ফাঁদ পেতে রাখছে প্রতারকরা। চলুন।
কখনো করেছেন
না, এ বিষয়ে অভিজ্ঞতা করিনি, বাট অভিজ্ঞতা আছে আমার। আবার একটু ওই বিষয়ে আমি কাজ করি তো, এর জন্য।
কাজ?
না, একেবারে কোনো সংস্থা কাজ করে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনাকে আমাদের নিয়োগ সংগ্রহ তথ্যগুলো বলছি। আমাদের এটা অনলাইন পোর্টাল, ই পেপার আকার হয়, প্রিন্ট হয় না। আপনাকে নিয়োগের পর আমরা আপনাকে একটা ইউজার অ্যাকাউন্ট খুলে দিব। ইউজার অ্যাকাউন্টে আপনার নাম, ছবি, কেরিয়ার অবজেক্টিভ সম্পর্কে সকল তথ্য দেওয়া থাকবে। আপনি যে সকল নিউজগুলো আমাদেরকে পাঠাবেন ওই নিউজগুলো আমরা আপনার ইউজার অ্যাকাউন্টের মাধ্যমে প্রকাশ করে থাকবো। এছাড়া হচ্ছে আপনি আমাদেরকে ভিডিও নোটস করে পাঠাতে পারবেন 4 থেকে 5 মিনিটের সর্বনিম্ন ইতিহাস, দুর্নীতি, দুর্ঘটনা, ক্রাইম। আপনার নিউজগুলোর উপর ভিত্তি করে আমাদের অ্যাসাইনমেন্ট সম্পাদক নির্দিষ্ট সময়ের পর আপনাকে কিছু অ্যাসাইনমেন্ট প্রদান করবে। আপনি যদি ওই অ্যাসাইনমেন্টগুলো ফুল কমপ্লিট করতে পারেন তাহলে আমাদের অফিস থেকে আপনাকে একটা ভালো সম্মানই প্রদান করা হবে। এছাড়া হচ্ছে আপনি আমাদেরকে বিজ্ঞাপনও কালেক্ট করে দিতে পারবেন। বিজ্ঞাপনের উপর আপনাকে 40% হারে কমিশন দেওয়া হবে। আমাদের বিজ্ঞাপন রেটগুলো থাকছে 10,000 টাকা থেকে 40,000 টাকা পর্যন্ত। এর মধ্যে যদি আপনি কোনো বিজ্ঞাপন কালেক্ট করতে পারেন তাহলে তার 40% হারে কমিশন আপনাকে দেওয়া হবে। আর যেহেতু এভাবে আপনার সাংবাদিকতা পেশা পূর্বে তেমন অভিজ্ঞতা নেই, আপনাকে নিয়োগের পর মাল্টিমিডিয়া বিভাগ ও বার্তা বিভাগ থেকে আপনাকে সাংবাদিকতা প্রশিক্ষণ দিয়ে থাকবে এবং আপনার যদি হেল্পের প্রয়োজন হয় ওরা আপনাকে হেল্প করে থাকবে। আপনি মেইলি নিউজগুলো পাঠিয়ে থাকবেন। এছাড়া আপনি 24 ঘন্টা নিউজগুলো পাঠাতে পারবেন। আমাদের নিউজ এডিটর 24 ঘন্টা নিউজগুলো প্রকাশ করা হয়। আমরা হচ্ছে আপনার উদ্দেশ্যে কিছু ডকুমেন্টস পাঠাবো আপনার ঠিকানায় হোম ডেলিভারির মাধ্যমে। ডকুমেন্টসে থাকবে আপনার নিয়োগপত্র, স্মার্ট আইডি কার্ড, আইডি কার্ডের কাভার, ক্লিপ, আমাদের লোগো সহ বাইক স্টিকার, মোবাইল। প্রাথমিকভাবে এই ডকুমেন্টস গুলো আমরা পাঠাবো যাতে আপনি কোথাও নিউজ কালেক্ট করতে গিয়ে কোনো রকম বাধা সম্মুখীন না হন এই উদ্দেশ্যে। আপনি যখন আমাদের এই ডকুমেন্টস গুলো রিসিভ করবেন আমাদের ডেলিভারি বয় থেকে, তখন তাকে 1 বছর একালীন মেলিং চার্জ 1000 টাকা দিয়ে ডকুমেন্টস গুলো রিসিভ করে নিতে পারবেন। আর টাকাটা আপনি তখনই দিবেন যখন ডকুমেন্টস গুলো নিজ হাতে বুঝে শুনে পাবেন। অবশ্যই চেক করে নেবেন আমরা আপনাকে যা যা বলেছি আপনি সব ঠিকঠাক মতো পেয়েছেন। তো সবগুলো নিয়ম মেনে যদি আপনি আমাদের সাথে যুক্ত হতে চান, এখানে আপনি জেলা প্রতিনিধি হিসেবে আবেদন করেছেন, আমি কি আপনাকে জেলা প্রতিনিধি হিসেবে কনফার্ম করব?
ম্যাম, আমি আপনাকে একটু বলে রাখি, আপনার এগুলো কিন্তু সব আমি মানে ভিডিও ক্যাপচার করলাম এবং ভয়েসগুলো রেকর্ড করলাম, ঠিক আছে? আমি কিন্তু এই নিয়ে একটা ভিডিও করব। আর
ভয়েসটা আপনার রেকর্ড করতে হবে না, আমাদের এখানে ভয়েস আর্টিস্ট আছে, ওরা ভয়েসটা আমরা এখানে। আপনি শুধু ভিডিওটা এডিট করে পাঠালে, সরি ভিডিওটা পাঠালেই হবে। এডিটের জন্য আমাদের এখানে লোক আছে, ভিডিও এডিটর আছে উনি। আর যদি আপনি যদি করতে চান তাহলে আপনি ওনার সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা
কথা বলে যদি উনি যদি বলে যে আপনি করে পাঠান তাহলে করে পাঠাতে পারবেন।
আচ্ছা, আমি বলছি কি, আপনাদের যে খুলনাতে কোনো হেড অফিস আছে? আমি তো খুলনাতে থাকি, আপনাদের কোনো হেড অফিস থাকলে আমি সরাসরি গিয়ে একটু কথা বলতাম।
না, আমাদের খুলনার হেড অফিসে, আমার ঢাকার নিকুঞ্জিতে রোড 2 আমাদের হেড অফিস আছে।
ঢাকা তো অনেক আছে এরকম, মানে আপনাদের যেহেতু সংবাদ পত্রিকা, এখানে তো বিভিন্ন আঞ্চলিক শাখা তো অবশ্যই থাকা উচিত।
না না, এটা তো ভাই আমাদের এটা অনলাইন, এটা তো আর প্রিন্ট হচ্ছে না। আর একটা পত্রিকা অফিস তার বিভিন্ন জায়গায় গিয়ে এটা ইয়ে হবে না, এটা তো আর টিভি চ্যানেল না।
আপনাদের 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 আমি একটু বলি, আপনাদের যে
আমি আপনাকে বলছি এটা তো আর টিভি চ্যানেল না যে বিভিন্ন জায়গায় আমরা শাখায় রাখবো। আমি আপনাকে বলছি এটা যেহেতু অনলাইন, অনলাইনটা যেহেতু আছে, এটা যে কোনো একটা স্থানেই থাকবে, এটা একটা স্থানে থাকবে, এটা অনলাইন, ঠিক আছে।
পত্রিকাটা, পত্রিকার নাম কি?
দৈনিক জনতার খবর,
দৈনিক জনখবর। আপনাদের হেড অফিসটা কোথায়?
জনতার খবর, জনতার খবর,
ঢাকা? জনতার খবর, হেড অফিসটা কোথায়? ঢাকা?
ঢাকা নিকুঞ্জিতে রোড 2-এ।
ও আচ্ছা আচ্ছা। অ্যাকচুয়ালি আপনার কথাগুলো আমি রেকর্ড করলাম, বুঝছেন, আর আমি একটা ভিডিও তৈরি করবো ভাবতেছি এর উপরে।
ধন্যবাদ, কোনো সমস্যা না। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি তৈরি করতে পারেন, তাহলে আপনি আমাদের পেজে আমাদেরকে নক করে এবং আমাদের মেনশন দিতে পারেন, এটা আমাদের কোনো সমস্যা না।
আহ পেজে না, আমি আসলে খুলনা থেকে করতে চাচ্ছিলাম জবটা, এখন যেহেতু খুলনায় নেই আপনাদের আর কি করার।
আপনি খুলনা থেকে করেন বা যেখান থেকে করেন, আমি আপনাকে আগে বলেছি আমাদের এটা টিভি চ্যানেল না। একটা টিভি চ্যানেল হলে এটা হয়তো বিভিন্ন জায়গায় শাখা থাকতে পারতো। আমি আপনাকে বলেছি শুরুতে আমাদের অনলাইন, ঠিক আছে।
হ্যাঁ। আপনাদের খুলনা থেকে কোনো প্রতিনিধি কাজ করে?
যেহেতু এটা আমি আপনাকে বলছি যেহেতু এটা অনলাইন, অবশ্যই এটা স্থানেই থাকবে, ঠিক আছে।
অনলাইন অনেক আছে। বলছি আপনাদের খুলনা থেকে কোনো প্রতিনিধি কাজ করে?
আপনি দৈনিক জনতার খবর লিখে আমাদের ওয়েবসাইট চার্জ করেন, অবশ্যই আমাদের চলে আসবে।
সে তো সেটা বুঝতে পারছি, মানে কোনো প্রতিনিধি কাজ করে খুলনা থেকে, আমি শুধু এইটুকু শুনতে যাচ্ছি, আর কিছু না।
আপনি তখনই বুঝতে পারবেন আমাদের খুলনায় কেউ আছে কি নাই। অবশ্যই আছে আমাদের খুলনায়।
খুলনা কোথায় আমি একটু বলতে পারেন? আমি একটু তার সাথে যে কথা বলতাম।
আপনি এখন বলেছেন আপনি আমাদের এটা ভিডিও করেছেন, বলেছেন তো নাকি রেকর্ড করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি রেকর্ড করেছেন, ভিডিও করবেন, ভিডিওটা করতে পারেন এখানে। কারণ আমি আপনাকে অলরেডি দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি।
ইনস্ট্যান্ট আমি ক্যামেরার সামনে দাঁড়ানো আছি, আমি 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 বসে বসে কন্টেন্ট খুঁজতেছিলাম ম্যাডাম, আমি বসে বসে কন্টেন্ট খুঁজতেছিলাম, বুঝছেন?
মূর্খের মতো আপনি কথা বলবেন না, মূর্খের মতো আপনি কথা বলবেন না। সামান্য একটা ইউটিউব খুললে একটা ইউটিউবার হওয়া যায় না, বুঝছেন? মূর্খের মতো কথা বলবেন না।
না, আমি একটু কন্টেন্ট খুঁজতেছিলাম, বুঝছেন, তা পাচ্ছিলাম না।
দেখুন, এই যে ঘটনাটা খুবই ইম্পর্টেন্ট একটি ঘটনা। দেখুন, এখানে কিন্তু সন্দেহজনক বিষয় হলো, তাদের যখন আমি পত্রিকার নাম জিজ্ঞেস করলাম, প্রথমে তিনি একটা পত্রিকার নাম বলছে, পরবর্তীতে তিনি আবার উল্টাপাল্টা একটা নাম বলছে। যাই হোক, দ্বিতীয় কথা হলো, আমি যখন বললাম আপনাদের খুলনার কোনো প্রতিনিধি আছে কিনা, তার সাথে কি আমি সরাসরি একটু কথা বলে কনফার্ম হয়ে আপনাদের চাকরিটা করার ইচ্ছা আছে, তখন উনি রেগে গিয়ে কিন্তু অনেক উল্টাপাল্টা আমাকে কথা বলছে, দেখতে পারছেন।
দেখুন, যেটা অরিজিনাল যদি হয়ে থাকতো অবশ্যই তিনি আমাকে প্রতিনিধির নাম্বার দিত, আমি তার সাথে গিয়ে কন্ট্যাক্ট করে তার কাছ থেকে শুনে অবশ্যই আমি আগ্রহজনকভাবে চাকরিটা করতাম। 1000 টাকার কি বা একটা চাকরি যদি কনফার্ম হয় একটা বেকারের, সে কি দিতে পারবে না? অবশ্যই দিতে পারবে। তো সেক্ষেত্রে আপনাদের সবাইকে আমি ওয়ার্নিং দিই এবং সতর্কতা জানাই, এই কোয়ালিটি বিজ্ঞাপন থেকে 100% দূরে থাকবেন। আর যে কথা ইম্পর্টেন্ট, বাংলাদেশে কিন্তু বেকার কোটির উপর আছে, যারা গ্র্যাজুয়েশন করছে তারাই কিন্তু বেকার না, আরও অনেক বেকার আছে বাংলাদেশে। এখন আর একটা কথা যেটা খুবই ইম্পর্টেন্ট কথা, এই যে দেখতে পাচ্ছ এখানে যে বিজ্ঞপ্তিগুলো দিচ্ছে, এখানে কিন্তু কোটি লোকের মধ্যে যদি 1000 মানুষ যদি ফাঁদে পা দেয়, 1000 বেকার ভাই ও বোন তারা যদি ফাঁদে পা দেয়, তাহলে কিন্তু 1000 টাকা করে যদি একজনের কাছ থেকে নেয়, তাহলে কিন্তু অলরেডি 1 লক্ষ টাকা। ভাবা যায়, ভাবা যায়? এরকম ফাঁদে কিন্তু হামেশা হাজারো লোক পা দেয়, হাজারো মানুষ পা দেয়। তো সবার কাছে আমি একটাই অনুরোধ, যা করবেন চাকরির নামে যাই টাকা পয়সা কোথাও লেনদেন করবেন না, কারণ যে ব্যক্তি আপনাকে চাকরি দেবে সে কখনো আপনার সাথে টাকা পয়সার লেনদেন করবে না। এমনকি যে কথা আর ইম্পর্টেন্ট কথা, লেনদেন সেখানেই হবে যেখানে আপনার আমানত তৈরি হবে। আমানত মানে আপনার জায়গায় চাকরি করছেন, সাপোজ একটা ব্যাংকে চাকরি করছেন, সে ব্যাংকে কিন্তু আমানত হিসেবে কিছু টাকা দিতে হয়, সেটা চাকরি হওয়ার পরে বা সেটা সবকিছু কনফার্ম হওয়ার পরে, সেটার সিস্টেমটা আলাদা। কিন্তু আপনার চাকরি হওয়ার আগে আপনাকে অটোমেটিক অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে, চিঠি আপনার বাসায় পৌঁছে যাবে, সেখান থেকে টাকা দিয়ে রিসিভ করতে হবে। এসব থেকে আপনি দূরে থাকবেন। আর এই কোয়ালিটির বিজ্ঞাপন থেকে তো 100% দূরে থাকবেন। আর ভিডিওটা বড় করতে চাই না, আমার কাছে যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আপনারা সতর্ক হন, চাকরি এরকমভাবে হয় না। আপনার যোগ্যতা থাকলে 10 টাকা দরজা নাড়ুন, এক জায়গা দরজা অবশ্যই খুলবে। আর কথা বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো স্পেশাল ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই, টাটা।